নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে একটি বাড়িতে ঢুকে গেল একটি ডাম্পার। ডাম্পারের ধাক্কায় আহত হলেন তিনজন। মঙ্গলবার রাতে কেশিয়াড়ির ভসরা এলাকার ঘটনা। জানা গিয়েছে, রাতে ভসরার দিকে যাওয়ার সময় একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা বালি বোঝাই একটি ট্রাক্টরের চাকায় ধাক্কা মেরে একটি বাড়িতে ঢুকে যায়। ঘটনায় আতঙ্ক ছড়ায়। দুর্ঘটনায় ডাম্পারের চালক এবং খালাসি আহত হয়েছেন। ঘটনায় অল্পের জন্য রক্ষা পেয়েছেন বাড়িতে থাকা তিনজন। তবে তাদের দুটি সাইকেল ও মোটর বাইক গাড়ির চাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে তারা ছুটে পালিয়ে যাওয়ায় প্রাণে বেঁচেছেন এদিন। আহত হন গাড়ির চালক, খালাসি ও আরও একজন। আহতদের কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর এলাকার মানুষের অভিযোগ, মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়েছিলেন ডাম্পারের চালক, যে কারণেই এই দুর্ঘটনা।
না না, গরিব সেনা তার ক্ষয়ক্ষতি যাইছে, সেটা পূরণ করে দেবো।
ছোট না করলে হয় নাকি? এত লম্বা গাড়ি।
ডাম্পার এসেছিলো আর ওইখানে ট্রাক্টরটাও গেছিলো, ট্রাক্টরটাকে মেরেছে, দিয়ে এইখানে ঢুকে গেছে, মানে আর সামলাতে পারেনি। এইখানে সাতজন বসেছিল, এই গাড়ি গিয়ে ঢুকে গেছে।
হুম।
মোটর সাইকেল ছিল, সাইকেল ছিল, সব মারিয়ে চলে গেছে।
মানে ট্র্যাক্টরটা কোন দিক থেকে আসছিল?
ওই দিক থেকে।
বেলদার দিক থেকে। আর ওই ট্র্যাক্টরটা কোন দিকে দাঁড়িয়ে ছিল?
ট্রাক্টরটা ওইদিকে দাঁড়িয়েছিল।
আহত কেউ হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
কোন জায়গায় হয়েছে এটা?
এইখানটায়।
জায়গাটার নাম কি এটা?
এটা ভসরা।
এই গাড়িটা কেশিয়াড়ির দিক থেকে আমাদের ভসরার দিকেই এসেছিলো। তো সেই মুহূর্তে মানে আমাদের যেটা অনুমান, কারণ যেভাবে জিনিসটা হয়েছে, তো নেশাগ্রস্ত অবস্থায় আশা করি, যেটা আমরা আমাদের যেটা অনুমান, উনি হয়তো নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন। তো সেদিক থেকে আসার পথে একটা বালি বোঝাই করা ট্রাক্টর ছিল, ওটার পেছনে মেরেছে, পেছনের ডিফারেন্সিয়াল ভেঙে গেছে। এবার তারপরে গাড়িটি পুরো টার্ন নিয়ে, পুরো সঙ্গে সঙ্গে নাইনটি ডিগ্রি you turn নিয়ে একটা ওখানে একটা প্রতিবন্ধী মানুষের দোকান ছিল, আর সেখানে অনেকজন মানুষও বসেছিলেন। তো ওইটা দিয়েই মানে ওখানে একটা মোটর সাইকেল ছিল আর একটা সাইকেল, সেটার উপর দিয়ে চাকা গেছে। আর ওই মানুষটির ওখানে দোকানের পেছনে ঘর ছিল, তো ওই ঘরেরও মানে প্রায় অবস্থা শেষ করে দিয়েছে।